নমস্কার বন্ধুরা, আজ থেকে আমরা তোমাদের সামনে আমাদের কিছু পারিবারিক মুহূর্তগুলো তুলে ধরব। আর আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আমাদের এই Shikari's lifeline চ্যানেলের মাধ্যমে। আজ বারোই জুলাই। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকের আমার শ্বশুর এবং শাশুড়ি মায়ের বত্রিশতম বিবাহবার্ষিকী। আজকের ওনারা কিছুতেই তাদের বিবাহবার্ষিকী পালন করতে নারাজ ছিলেন, তাই সকালে ঘুম থেকে উঠেই ওই বাড়ি চলে গেলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। আসলে আমার এখনও পর্যন্ত সামাজিকভাবে বিয়ে হয়নি, রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার শ্বশুর এবং শাশুড়ি মা কোনো প্রস্তুতি ছাড়াই বসে পড়েছে, কারণ আমাদের সবাইয়েরই মন খুব খারাপ। কিছুদিন আগেই আমরা আমাদের দাদু অর্থাৎ শাশুড়ি মায়ের বাবাকে হারিয়েছি, তাই কিন্তু এই ছোটোখাটো আনন্দের মুহূর্তগুলো সেলিব্রেট না করলে হয় বলুন? আর এই যে ছোটো মতন গাবলু মতন বাচ্চাটাকে দেখছেন, এটা আমার জায়ের ছেলে আর এটা আমার বড় ভাসুর। এই আমার বরমশাই, বরমশাইও আমার বাবা মাকে কেক খাইয়ে দিল, সুন্দর করে কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে বাচ্চাটাকে দেখছেন, সমানে ছটপট করে যাচ্ছে, কেন বলুন তো? ওকে ছেড়ে দিতে হবে, ও একা একা কেক খাবে বড়দের মতন। এই যে কেক খাওয়ানো কমপ্লিট বরমশাইয়ের। তারপর আমার যা, আমার যাকেও বাবা মা কেক খাইয়ে দিল। সুন্দর করে কেক খাওয়ানোর পরে আমার বা যাও কিন্তু কেক খাইয়ে দিল, কারণ যাই হোক আজ বাবা মার অ্যানিভার্সারি বলে কথা। বাবা মারা আমাদের জন্য কত কিছু করে, আমরা না করলে কিছু হয় নাকি? তারপরে আমি এলাম, আমিও বাবা মাকে কেক খাইয়ে দিলাম। প্রথমে ওনারা আমাকে খাইয়ে দিলেন সুন্দর করে, তারপরে আমিও খাইয়ে দিলাম দুজনকে। দুজনকে অনেকবার বলেছিলাম জানেন, যে একটু সুন্দর করে সাজুন, সাজুন বলতে কি একটু ভালো জামা কাপড় পরুন, কিন্তু না, এই যে ছোট্ট বাচ্চা। তারপরে আমাদের রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেল। এই হচ্ছে সিমুইয়ের পায়েস। এই পাঁচশো দুধ দিয়েছি, কিন্তু আমাদের কম মনে হচ্ছে, তাই আরেকটু দুধ দিলাম। ওই ধরুন সাড়ে সাতশো আটশো মতন দুধ দিয়েছি। তারপরে সামান্য নুন ফেলে দিলাম। তারপরে এই যে ভালো করে দুধটাকে নাড়িয়ে দিচ্ছি যাতে নুনটা খুব ভালোভাবে মিশে যায়। তারপরে অল্প ঘিয়ে আমরা সিমাইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু গুঁড়ো দুধ তাতে মিক্স করে দিচ্ছি যাতে একটু ভালো স্বাদ হয়, এবং লক্ষ্য রাখতে হবে যাতে নিচ থেকে ধরে না যায় সিমাইটা। এরপর সিমাইটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে, খুব লাল করে নয়, মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে দুধে দিয়ে দিলাম। দুধটাও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে দুধটা দেখুন ভালোভাবে সুন্দর করে ফুটে উঠেছে। এরপরে দুধের মধ্যে আমরা অল্প করে কাজু, কিশমিশ এইগুলো দিতে থাকবো। যার কাছে যা ড্রাই ফ্রুটস আছে তাই দেব। ব্যাস, তৈরি আমাদের সিমাইয়ের পায়েস। এরপর বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও এর জন্য আমরা প্রায় চার কাপ থেকে পাঁচ কাপ চাল নিয়েছি, ওই এক কেজি মতন বড় কাপে। তারপর ভালো করে ধুয়ে নিলাম। তারপর সেটাকে একটা সুন্দর করে বাটিতে ছেঁকে রেখে দিচ্ছি, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এরপর ওই চালটার মধ্যে আমরা একটু আদা বাটা, খুব সামান্য, এবং খুব সামান্য ঘি দেব। যেহেতু ঘিটা দিয়ে এই গোবিন্দভোগ চালটা ভাজা হবে, তাই খুব বেশি ঘি দিচ্ছি না। এরপর নুন, হলুদ গুঁড়ো, হ্যাঁ হলুদ গুঁড়ো দিচ্ছি কারণ আমরা কোনো ফুড কালার ইউজ করব না, তাই আমরা হলুদটাই ইউজ করছি। তারপর আরেকটু ঘি দিলাম, মনে হলো আরেকটু দরকার। তারপর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব বেশি নয়, কারণ বাসন্তী পোলাও তো মিষ্টি হয়। তারপর ওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, এই ধরুন পাঁচ মিনিট মতন, পাঁচ সাত মিনিট। তারপর কড়াইয়ে ভালো পরিমাণ ঘি দিলাম। আমরা ওই এক চামচ মতন ঘি দিয়েছি, পুরো এক চামচ, এক চামচের থেকে একটু বেশি হয়তো। ভালো করে ঘিটা দিয়ে কড়াইটা গরম হলে ঘিটা দেখুন একদম লিকুইড হয়ে গেল। তারপরে আমরা তাতে ওই যে মিশিয়ে রাখা চালটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবারে লো ফ্লেমে হালকা হালকা নাড়তে হবে যেন নিচ থেকে ধরে না যায়। তারপর ওই যে যতটা চাল নিয়েছিলাম ততটা বা তার দ্বিগুণ, তার দ্বিগুণ আমরা জল নিয়েছি। আমরা হাঁড়িতেই জল বসালাম, কারণ অত বড় কড়াই আমাদের নেই, তাই আমরা হাঁড়িতে বসিয়েছি। আপনারা চাইলে কড়াইতে করতেই পারেন। তারপর একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। ড্রাই ফ্রুটসটা ছড়িয়ে অল্প একটু নুন দিলাম, সামান্য নুন, স্বাদ মতন দেবেন আপনারা আপনাদের মতন। তারপর এই যে খুব ভালোভাবে এবারে দেখে নেব যাতে কড়াইটা নিচ থেকে ধরে না যায়, বারবার বলছি। তারপরে চিনি দেব, অনেকটা পরিমাণেই আমরা চিনি দিয়েছি, তবে হ্যাঁ খুব বেশি মিষ্টি হয়নি, যতটা মিষ্টি প্রয়োজন ঠিক ততটাই আমরা দিয়েছি। এরপরে আমরা ভালোভাবে কড়াটা নাড়িয়ে নিচ্ছি যাতে চিনি, নুন, হলুদ সব একসাথে মিশে যায়। তারপরে রাইসটাকে আমরা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হয়। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে জলটা ফুটলে এই ভাতের মতন হয়ে গেল, কিন্তু এখনও হয়নি।
আমরা আরেকটু দমে বসিয়ে রাখবো। আমাদের বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে ওদিকে। এবারে মেথি চিকেন। চিকেনের জন্য আমরা তেলে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে একটু কালারটা ভালো আসে। তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো দিলাম। তারপরে একটু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা খুব লাল করে ভাজবো, খুব বেশি যাতে চুঙে না যায় সেটা আমরা দেখব। এই যে খুব সুন্দর করে আমরা ভেজে নিয়েছি। তারপরে আমরা অল্প পরিমাণ নুন দেব, স্বাদ মতন নুন, খুব বেশি যাতে না হয়। খুব ভালো করে নুনটা আমরা মিশিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমরা আদা বাটা, আদা বাটাটা আমরা একটু বেশিই দিলাম, এক কিলো চিকেন তো, তাই আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প পরিমাণ টমেটো, অল্প পরিমাণ ক্যাপসিকাম এগুলো দিলাম। দিয়ে দেখুন ওটাও ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর কালারটা এসছে না। তারপর অল্প পরিমাণ রসুনও দিলাম। রসুন বাটাটা দিয়ে ওটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমাদের কড়াইয়ে। তারপর আমরা এই চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, কাসুরি মেথি, একটু সামান্য দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমরা কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে এই বাটিতে একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট মতন করে রাখছি, ভালোভাবে গুলে নিলাম। তারপর সেটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চিকেনটাকে কষাচ্ছি। এখনও কিন্তু আমরা জল ঢালিনি, যতটা জল বা কাই দেখতে পাচ্ছেন সবটাই চিকেন থেকে বেরিয়েছে। এরপর আমরা আলু কিন্তু ভাজিনি, এই আলুটাই দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়ে আবার একটু কষাবো, এখনও কিন্তু জল দেওয়া হয়নি, জল একটু বাদে দেবো। এই যে ভালোভাবে কষানো চলছে যাতে একটুও চিকেন শক্ত না থাকে, খুব ভালোভাবে যাতে নরম হয়। একটু কাশ্মীরি লঙ্কা দেওয়া হলো, আর খুব সামান্য পরিমাণ আমরা একটু বাদে রেড চিলি পাউডার দেব, কারণ আমাদের বাড়ির সবাই খুব ঝাল ঝাল খেতে পছন্দ করে। এই যে রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একটু ঝাল না হলে কেউ খেতে চাইবে না, তাই খুব ভালোভাবে রেড চিলি পাউডার আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেওয়া হচ্ছে চিকেনের সাথে। দেখুন খুব ভালোভাবে ওই যে চিকেনের যে রসটা বেরিয়েছে সেই রসটাই খুব ভালোভাবে গায়ে গায়ে হয়ে যাওয়ার পরে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার একটু কিছুক্ষণ ফুটবে, এরপর ঢাকা খুলে আবার আরেকটু নাড়িয়ে নেব যাতে চিকেনটা নিচে না লেগে যায়। খুব ভালোভাবে নাড়িয়ে নেওয়া হলো। এই যে দেখুন খুব সুন্দর কালার এসছে।
কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর কালার এসছে। আমরা একটুও কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, যা ইউজ করেছি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই যে কতটা সুন্দর ঝোল হয়েছে দেখুন, পাতলা জল নয় কিন্তু খুব সুন্দর ঝোল হয়েছে। আসলে বাসন্তী পোলাওয়ের সাথে শুধু চিকেন কষা বা চিকেনের ঝোল এগুলো খুব একটা ভাল লাগে না, তাই আমরা একটু অন্যরকম মানে মেথি চিকেন ট্রাই করলাম। ভালো লেগেছে সবাইয়ের খেতে, খুব একটা খারাপ লাগেনি, তাই আপনারাও চেষ্টা করতে পারেন, খুব খারাপ জিনিস নয়। এই মেথি একটু কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে এবার ঢেকে রেখে দেবো। এই কাসুরি মেথির পরে এই গরম মশলা ছড়িয়ে দেওয়া হলো। এরপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা কড়াইয়ে রেখে দিচ্ছি, কারণ খাওয়ার আগে একটু গরম করে নেব। ব্যাস, আমাদের মেথি চিকেন কমপ্লিট।
তারপর এই যে ওনাদের সুন্দর করে গুছিয়ে খেতে দিয়ে দিলাম বাসন্তী পোলাও, মেথি চিকেন, সিমাইয়ের পায়েস, কোল্ড ড্রিঙ্কস, জল, স্যালাড। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।